এই বেগুনগুলো তাজা আছে, নিন।
কত করে?
বিশ টাকা কেজি।
শুনবেন সবাই, বিপদ এসেছে, আমাদের প্রস্তুত হতে হবে।
কি হচ্ছে এটা?
ঝড় আসছে, সবাই ঘরে যাও।
সর্বনাশ, এত জল আগে কখনো দেখিনি। এই বৃষ্টি কতক্ষণ চলবে? আল্লাহই জানেন এটা কতক্ষণ চলবে। এভাবে চলতে থাকলে গ্রামবাসীরা ভয় পেয়ে যাবে।
আকাশের অবস্থা খুবই খারাপ, আমরা সবাই খুব ভয় পাচ্ছি। আল্লাহ আমাদের রক্ষা করুন।
ভিডিওটির দ্বিতীয় অংশ দেখতে শেয়ার করুন।
এই রকম ভিডিও পেতে গেলে Sonar Bangla S S T V subscribe করো।